পুজো শেষ, লক্ষ্মী পুজো শুরু। তার লক্ষ্মী পুজোর জন্য অনেক কিছু লাগে। লক্ষ্মী পুজোর মেন হলো নারকেল নাড়ু। নারকেল নাড়ু কিন্তু লাগবেই। তার জন্য আমি একটা নারকেল ভেঙে আজকে নাড়ু বানিয়ে দেখাবো। আমি নাড়ু কিভাবে বানাতে হয় সেটাই দেখাবো। নারকেলটা ভেঙে নিই প্রথমে। হ্যাঁ, নারকেলটা আমি কুড়িয়ে নেব, দেখাবো। তার জন্য লাগছে আমার চিনি লাগছে, গুড় লাগছে, আর দুটো এলাচ লাগছে, আর নারকেল। নারকেলটা আমি এখন কুড়িয়ে নেব। দাঁড়িয়েও কুড়ানো যায়, এই যে হাত কুড়ানি, আমাদের সুবিধার জন্য সব ব্যবস্থা আছে। এই হাত কুড়ানি দিয়ে আমি নারকেলটা সমস্ত কুড়িয়ে নেব। খুব তাড়াতাড়ি কুড়ানো যায় কিন্তু। কোড়ানো হয়ে গেছে নারকেল, আমার আর লাগবে না। যতটুকু নাড়ু বানাবো আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি নারকেলটা রেখে দিই। রেখে এখন আমি এই নারকেলটার মধ্যে এই আখের গুড়টা মেখে নেবো যতটা লাগবে। এখানে আমার দেড় মালার মতো নারকেল আছে, তাতে আমি 250-র মতো গুড় দেবো। এখানে 500 গুড় নেওয়া আছে আমার, হাফটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি চটকে মেখে নেব। আমার মাখাটা হয়ে গেছে। এরকম ভালো করে মেখে একটু রেখে দিলে খুব ভালো হয়। এইভাবে নাড়ু বানানোটা আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি। আমার মাও খুব ভালো নাড়ু বানায়, কিন্তু আমার মা গুড়টা কড়াইতে আগে জাল দিয়ে নেয়, তারপরে নারকেলটা দিয়ে ভালো করে চিটেলে নামিয়ে নাড়ু বানিয়ে নেয়। আজকে আমি শাশুড়ি মায়ের মতো নাড়ু বানিয়ে দেখাবো। এখন আমি হাতটা ধুয়ে নিই, নিয়ে গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা এখন জ্বালিয়ে নেব আমি। গ্যাসটার মধ্যে কড়াইটা গরম হচ্ছে। কড়াইটা গরম হওয়ার মধ্যে আমি 1 চামচের মতো চিনি দেব, দিয়ে অল্প একটু জল দেব, সামান্যতম, একদম সামান্য। এই জলটার মধ্যে আমি দেব এলাচ থেতো করে রেখেছি, দুটো এলাচ দিয়ে দেবো আমি। এখন আমি এই যে নারকেলটা মেখে রেখেছি, সেই মাখা নারকেলটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। এখন একটু চিট হতে থাকবে, তারপরে দেখবো যখন নাড়ু মানে মুঠো করা যাবে তখন আমি এটাকে বন্ধ করে দেবো। কিন্তু নারকেল বসিয়ে নাড়তে থাকতেই হবে, নিচে লেগে গেলে কিন্তু ভালো লাগবে না, পোড়া গন্ধ ছাড়বে, ঝরঝরে হয়ে যাবে। নাড়ু বানানো সহজ, কিন্তু আমার খুব টাফ। দেখুন চিট হয়ে আসছে, এখন সমানে নাড়তে হবে।
নারকেলে দেখুন, নারকেলের চিট এসে গেছে, একদম নাড়ু রেডি হয়ে গেছে নারকেলটা। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আগে ঢেলে নেব। নারকেলটা আমি নামিয়ে নিয়েছি, কিন্তু একটু ঠান্ডা হলে তবে নাড়ুগুলো বানানো যাবে। খুব ঠান্ডা হলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। একটু নাড়ুগুলো বানিয়ে দেখাবো আপনাদের। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যেই আমাকে বানাতে হবে কিন্তু, না হলে আবার ঝুরঝুরে হয়ে যাবে। আমি একটু হাতের তেল মাখিয়ে নিই, তাহলে ভালো হয় নাড়ুগুলো। ছোট ছোট বানাচ্ছি। কলকাতা শহরের লোক আবার নাড়ু খেতেও ভয় পায়, এই এত বড় হয়েছে এতটা খাবো না, নাড়ু তার হাফ ভেঙে দেওয়া যায় না, তাই এখানে সবাই ছোট ছোটই করে। আমার বাপের বাড়িতে কিন্তু অনেক বড় বড় নাড়ু বানায়। গরম আছে, এইরকম গরম গরমই বানিয়ে নিতে হবে। দেখুন লক্ষ্মী পুজোর নাড়ু তৈরি হয়ে গেছে। প্রথম পর্ব লক্ষ্মী পুজোর নাড়ু দিয়ে শুরু করলাম, এখনও অনেক কিছু আছে। ভোগ বানাবো, খইয়ের মোয়া, মুড়ির মোয়া, তারপরে খিচুড়ি, 5 রকম ভাজা, অনেক কিছু। খুব মজা হয় আমাদের এখানকার লক্ষ্মী পুজোতে, প্রতি বাড়িতে হয়, খুব খুব ভালো লাগে।